আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুক্রিয়া। কিছু সমস্যার কারণে বেশ কয়েকদিন পরে আজকে আমরা একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা জানেন যে আমরা একটি শেড নির্মাণ করব। এর আগের ভিডিওতে আমরা বলেছিলাম সেই শেড নির্মাণের জন্য কিছু ইট লাগবে। আমরা যে জায়গাটিতে একটি শেড নির্মাণ করছি সেই জায়গা এমনিতেই অপচয় আগাছা হয়ে জায়গাটি নষ্ট হয়েছিল। তো আমরা ভাবলাম যে আমরা যেহেতু এখানে গরুর জন্য একটা শেড করব, আর গরুর শেড করতে একটু দেরি হবে, হুট করে তো আর সব কিছু করা যায় না। এজন্য আমরা এখানে ছোট পরিসরে একটি মুরগির খামার করার চিন্তা ভাবনা করতেছি। তো আমরা চেষ্টা করতেছি যত কম খরচে আমরা একটি শেড নির্মাণ করি। আমাদের এখানে পুরাতন টয়লেট ছিল, সেই টয়লেটটি আমরা ভেঙে ফেলি। এই টয়লেটটি ছিল আমাদের অনেক পুরনো, প্রায় 10-15 বছর আগের। তো আমি, আব্বা, ফুবা আর দু একজন লোক নিয়েছি, আমরা সবাই মিলে এখানে কাজ করতেছি। এই জায়গাটি পুরো পরিষ্কার করে উঁচু দোপা এগুলো দেখে মাটি সমান করে নিচ্ছি। যেহেতু আমরা বলেছি যে যত কম খরচে আমরা এই শেডটি করতে পারি, এজন্য আমাদের কাজটি হবে সম্পূর্ণ বাঁশ দিয়ে। এই পাশে প্রচুর জঙ্গল থাকার কারণে এখানে শিয়াল, বন বিড়াল, তারপরে বিভিন্ন শিকারী প্রাণী থাকার কারণে আক্রমণ করতে পারে। এজন্য আমরা ইট দিয়ে একটু গেঁথে তুলবো, তারপরে ভালো মানের নেট দিয়ে চতুর্দিকে বেড়া দিয়ে দেব। আর এই কাজগুলো যেহেতু আমার আব্বাই পারে, এজন্য বাইরে থেকে কোনো মিস্ত্রি নিয়ে আসতে হয় নাই। তারপরে আব্বাই ইটগুলো সুন্দর করে গেঁথে রেখে দেয়। একদিন যাওয়ার পরে আমরা এখানে বাঁশ পুঁতে বাঁশ দিয়ে উপর দিয়ে একটি ছাউনির মতো করে দিয়ে দিই। এখানে টিন দিলে অনেক টাকা বেশি খরচ হবে। একদম কম দামের যে টিনগুলো পাওয়া যায় সেগুলোও প্রায় 6 থেকে 7 হাজার টাকা এক ভান। তো আমাদের এখানে 8-9 ভান টিন লাগবে, প্রচুর টাকা খরচ হবে। আর যেহেতু আমরা পরীক্ষামূলকভাবে একটি শেড নির্মাণ করব, এজন্যে আমরা প্রথমে ত্রিপল এবং কাগজ, ওয়াটারপ্রুফ যে কাপড়গুলো পাওয়া যায়, যে কাপড়গুলো ছাতাতে ব্যবহার করে, সেই ছাতার কাপড় আমরা এখানে দিয়ে দেব, যাতে ভিতরে পানি প্রবেশ না করে। তারপরে ত্রিপলটি আমরা সুন্দর করে সেলাই করে রেখে দিই, যাতে করে কোনো সমস্যা না হয়। তো আমরা আগামী ভিডিওতে এই ঘরের সম্পূর্ণ খরচ এবং কি কি লেগেছে এই বিষয় নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। কত টাকার কি কিনেছি সব বলবো। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারের মধ্যে বরকত দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।